বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সাকিব বাটিক হাউসের পক্ষ থেকে আপনাকে সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমাদের দোকানের কত কালেকশন, আলহামদুলিল্লাহ। অনেকে আমাদের কালেকশনগুলো দেখতে চাইছেন, হ্যাঁ, সবাইকে দেখানোর জন্য ছোটো একটা ভিডিও নিয়ে আসলাম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, তাহলে আপনারা সবার ফার্স্টে ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। কানায় কানায় পূর্ণ ভর্তি একদম। আমাদের প্রাইস থাকবে 350 থেকে শুরু 2500 টাকা পর্যন্ত থ্রি পিস আছে এখানে। জয়পুরি অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন আলহামদুলিল্লাহ। প্রত্যেক দিনে চারটে কালার, হিউজ পরিমাণ ডিজাইন আছে। কালামকারি সর্ব কম প্রাইসে দিয়ে থাকবো আমরা, 460 টাকারও কম থাকবে কালামকারি রেটের, মানে আপনাদের খুব চ্যালেঞ্জিং প্রাইস দেবো ইনশাল্লাহ। এগুলো কিন্তু অনেকে জমজম করে বেচতেছে এগুলো, হ্যাঁ, 500 করে, আমরা দিচ্ছি 460 টাকারও কম। খুব সুন্দর এবারে রিজনেবল প্রাইস, হ্যাঁ। প্রত্যেক দিনে চারটে কালার, বাটিক, বেক্সি বাটিক, এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকার নিচে থাকবে, আড়াই ভরের, হ্যাঁ। এই দেখেন এগুলো জমজম, হিউজ পরিমাণ কালেকশন, জমজম অনেক কালেকশন আমাদের কাছে, এসব জমজম পেটি পেটি কালেকশন আছে। এগুলো হলো আপনার বেক্সি বাটিকের পাইপিং করা, ওড়নায় পাইপিং এবং টার্সেল করা, খুব সুন্দর এবং নামাজি ওড়না, সব অনেক বড় ওড়না এগুলো। এগুলো হলো বিবেক লোন, এগুলো আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশন তৈরি, এগুলো আমাদের বাইরের কোনো প্রোডাকশন নেই আমাদের, হ্যাঁ, আমাদের সব একদম নিজস্ব প্রোডাকশন এবং নিজস্ব কারখানা তৈরি এগুলো মাল। দেখছেন খুবই সুন্দর। এবার জমজম, জমজম আমাদের কাছে 100+ ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইনে চারটে কালার দেখেন, প্রত্যেকটা unique unique colour, unique unique design দেখছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।